নরম কচু পাতার পানি পাতার থেকে পড়তে যতক্ষণ টাইম লাগে মানুষের মন নষ্ট হইতে অতটুকু টাইম লাগে না। মা ডাক দিয়া কয়, আল্লাহর নবী মুসা সে পারলো না, তুই একটা পাগল, তুই এই কথা বললি আমারে, তোর কথা কি মালিক শুনবে? কথাটা বলে পাগলটা উদাও হয়ে গেল। পাঁচ বছর পরে ওই রাস্তা দিয়ে আবার যাচ্ছে তিনটা সন্তান নিয়ে মা। মুসা নবী ডাক দেয়া কয়, ও মা দাঁড়াও। কয় কি কও? এই যে তোমার সাথে তিনটা সন্তান যাচ্ছে, এরা কারা? বলছে এরা আমার পেটের সন্তান। তোমার পেটের সন্তান? কয় হ। মুসারে ডাক দেয়া কয়, মুসা আল্লাহ কয়জন? মুসা কয় আল্লাহ তো একটা। কয় না রে মুসা, আল্লাহ হইল দুইটা, তোমার আল্লাহ না করছে তোমার কাছে, আর আমার আল্লাহ স্বীকার করছে, আমার আল্লাহ আমার তিনটা সন্তান আমার গর্ভে দিচ্ছে। মুসা নবী দৌড়িয়ে চলে গেছে মালিকের কাছে, মালিক তুমি আমার কাছে বলেছো কোন সন্তান আদি তার উদরে দেও নাই, এই তিনটা সন্তান উনি কোথায় পাইল? মুসা নবী কয়, আল্লাহ কয়, মুসা আমার মনটা ভার, আমি আজকে কথা বলতে পারবো না। কয় না আল্লাহ তুমি বলো। বলে মুসা রে, আমার অনেক দিনকার স্বাদ, আমার একটু মানুষের মাংস খাওয়াইতে পারবি? মুসা নবী কয়, এটা ব্যাপার হইল, একটা চাকু নিয়া আর একটা প্লেট নিয়া মুসা নবী যাচ্ছে, যায় আর লোক সকলকে ডাক দেখে, ও ভাই আমার আল্লাহ মানুষের মাংস খাইতে চাইছে, তুমি একটু মানুষের মাংস দিবা? এটা কি কেউ দেয়? সারা দিন চলে গেল, সন্ধ্যার সময় সে পাহাড় দিয়ে যাচ্ছে, কোথার থেকে একটা পাগল আইসা ডাক দেয়া কয়, মুসা তোমার আল্লাহ কি মানুষের মাংস খাইতে চাইছে? মুসা নবী কয়, এটা তো আমারে ছাড়া আল্লাহর ছাড়া কেউ জানে না। পাগল জানলো কেমনে? পাগলটা কয়, মুসা রে হাতের চাকুটা দে, দেখো গুরুকে কেমন ভালোবাসতে হয়। চাকুটা হাতে নিল, চাকুটা হাতে নিয়া দেহের থেকে মাংস কেটে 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 প্লেটটা বুঝাই করে দিল। মুসা নবী মাংস নিয়ে চলে যাবে, ওই সময় ডাক দেখো, মুসা রে তোমার আল্লাহ না জানি কোন জায়গার মাংস ভালোবাসে, আমার মনে হয় তোমার মালিক আমার মালিক কলিজা খাইতে ভালোবাসে, একটু কলিজা আমার মালিকের দিকে নিয়ে যাও।
দয়া দয়াল রে, ও ও দয়া দরদি দয়াল রে, ও ও
মালিক মুসা,
দরদি
তুমি একটু আল্লাহরে বইল, আমার এই পচা দেহের মাংসটা যেন তোমার মালিক কবুল করে নেয়।
দরদি
মুসা মাংস নিয়ে চলে যাচ্ছে মাওলার দরবারে। যায় কয়, মালিক তুমি না মানুষের মাংস খেতে চেয়েছিলে, দেখো শুধু মানুষের মাংস না, আমি কলিজা সহ নিয়ে আসছি। আমার মালিক ডাক দিয়ে কয়, মুসা রে, এত বড় ব্যক্তিকে রে যে জীবনের মায়া করলো না, জীবনের মায়া না করে তার দেহের থেকে কলিজাটাও বের করে আমার জন্য খানা দিল, সে ব্যক্তিকে। মুসা নবী কয়, তার আমি চিনি না মালিক, কোথার থেকে যেন একটা পাগল আইসা আমার প্লেট বোঝাই করে মাংস দিয়ে কলিজাটাও বাহির করে দিল। আমার আল্লাহ ডাক দেখ কয়, মুসা রে, তোমার আমি পৃথিবীর মধ্যে জাবরিল নবী হিসাবে পাঠাইছি না,
কেমনে বুঝাবো
তু পাগলরা ভালোবাসা আমার কলিজা কেটে দিল,
লালন আমার,
তোমার দেহের মধ্যে কি মাংস ছিল না?
কেমনে বুঝাবো তারে লালন আমার কে। আমি লালন নাই রে প্রভে, দেখলে জ্ঞান চোখে। আমি লালন নাই রে প্রভে, দেখলে জ্ঞান চোখে। লালন আমার কে কেমনে বুঝাবো তারে লালন আমার কে। মায়ে জানে সন্তানে দর অন্যে কি জানে, গুরু জানে ভক্তের দর আত্মাই যার টানে। মায়ে জানে সন্তানের ব্যথা অন্যে কি জানে, গুরু জানে ভক্তের দর আত্মাই যার টানে। ধোয়াইয়া লালনের চরণ দেখে সিরাজকে, ধোয়াইয়া লালনের চরণ দেখে সিরাজকে, লালন আমার কে কেমনে বুঝাবো তোর লাল।
ও
আমার দয়ালের যে ভালো রে বাসে তুই তাকে না আগে পিছে,
দয়ালের যে ভালোবাসে গো আমার,
আমাদের যে ভালো রে বাসে তুই তাকে না আগের পিছে, পুইরা দেহ হইয়া যায় আঙ্গেরার বাবা, পুইরা দেহ হইয়া যায় আঙ্গেরা নগরবাসীরা, যে পুইরাছে মসজিদ প্রেমের পুরার বাবা।
ওরে যে পুইরাছে দয়াল প্রেমের পুরানো গরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পোড়া, ওরে যে পুইরাছে দয়াল প্রেমের পুরানো গরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পোড়া।
আরে সরল প্রেমের এমনি দ্বারা প্রাণ থাকতে জিয়ন্তের মরা বাসে নারী প্রাণ,
জান প্রাণ বন্ধুরে ছাড়া নগরবাসীরা, বাঁচে না সে প্রাণ বন্ধুরে ছাড়া আমার দয়ালো, বাঁচে না রে প্রাণ বন্ধুরে ছাড়া,
সরল প্রেমের এমনির দ্বারা প্রাণ থাকতে জিয়ন্তের মরা রে, বাসে না রে নৌশের সান রে সারা নগরবাসীরা।
বাঁচে না রে নৌসর চান রে ছাড়া আমার দয়ালো, বাঁচে না রে প্রাণ বন্ধুরে ছাড়া।
মাথায় লইয়া দুঃখের পূজা করে বন্ধু রাঙ্গা পূজা,
রে মাথায় লইয়া দুঃখের বোঝা পরে মন গৌরাঙ্গা পূজা,
লইয়া দুঃখের পূজা করে বন্ধু রাঙ্গার পূজা, সামনে কইরা ভবের মূর্তি খারার একটা, সামনে কইরা ভবের মূর্তি খারা নগরবাসীরা, যে পুইরাছে সামাদ প্রেমের পুরা রে বাবা।
ওরে যে পইরাছে দয়াল প্রেমের পুরানো নগরবাসীরা, যে পইরাছে মুর্শিদ প্রেমের পোড়া, ওরে যে পইরাছে দয়াল প্রেমের পোড়া নগরবাসীরা, যে পইরাছে মুর্শিদ প্রেমের পোড়া।
আরে শয়ন বনে গৌর ভিতর আর বাহিরে গৌর রে, পাশে না রে প্রাণ গৌরে সারা নগরবাসীরা।
বাঁচে না রে প্রাণ গৌরে ছাড়া নগরবাসীরা, বাঁচে না রে প্রাণ গৌরে ছাড়া।
বাবা, গুরু পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নাই। বাবা আমার শিষ্য, তুমি একবার অন্তর দিয়ে চেয়েই দেখো, আমি যদি তোমার কিছু না দিই আমি তো লজ্জিত হব। বাবা আমার ভক্ত আমার কাছে চাবে, আমি যদি না দেই বাবা আমিও তো লজ্জিত হব। তুমি সেই দেখো না, গুরু পারে, সব পারে। সনাতন ধর্মের মধ্যে বলেছেন লোকনাথ ব্রহ্মচারী রনে বনে জনজঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব।
করিব
তোমার সেই পর্যন্ত যাইতে হবে। সূরা বাকারার একশো বায়ান্ন নম্বর আয়াতে বলেছেন ফাসকুরুলি আশকুরুকুম ওয়াশকুরুলি ওয়া তাকফুরুন, তুমি যদি আমার জন্য এক পা অগ্রসর হও আমি তোমার জন্য দশ পা অগ্রসর।
রে যে পইরাছে দয়াল প্রেমের পোড়া নগরবাসীরা, যে পইরাছে মুর্শিদ প্রেমের পোড়া, ওরে যে পইরাছে দয়াল প্রেমের পোড়া নগরবাসীরা, যে পইরাছে মুর্শিদ প্রেমের পোড়া
এই আরে শয়ন বনে গৌর ভিতর আর বাহিরে গৌর রে, বাসে না রে প্রাণে গৌরে সারা নগরবাসীরা।
নগরবাসীরা, বাঁচে না রে প্রাণ গৌরে ছাড়া আমার দরদি, বাঁচে না রে প্রাণ গৌরে ছাড়া।
ভালো মন্দ দুইটার সমান আনন্দে গায়ে প্রাণ বন্ধুর গান।
রে ভালো মন্দ দুইটাই সমান রে,
ভালো মন্দ দুইটার সমান আনন্দে গায়ে সামাদের গান। যারা কামেল মুর্শিদ প্রেমের পুরার বাবা, যারা কামেল মুর্শিদ প্রেমের পুরা নগরবাসীরা, যে পইরাছে সুরের শরীর পুরার বাবা।
ওরে যে পইরাছে দয়াল প্রেমের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পোড়া, ওরে যে পুইরাছে দয়াল প্রেমের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পোড়া
সদাই থাকে প্রেমানন্দে, আসে যায় না ভালো আর মন্দে রে। রশিদ সরকার ওইভাবে রেগ মরা নগরবাসীরা।
নগরবাসীরা, রশিদ সরকার ওইভাবে রেখ মারা আমার দয়ালো, রশিদ সরকার ওইভাবে রেখ মারা
সদাই থাকে প্রেমানন্দে, আসে যায় না ভালো আর মন্দে রে। রশিদ সরকার ওইভাবে রেগ মরা নগরবাসী।
রশিদ সরকার ওইভাবে রেখ মারা আমার দরদি, রশিদ সরকার ওইভাবে রেখ মারা।
ভাবের উপর ভাবতে খাবে, হঠাৎ করে চাইলা যাবে।
তারা ভাবের উপর ভাবে দেখাবে গো,
ভাবের উপর ভাবতে খাবে, হঠাৎ করে চাইলার যাইবে। তালাশ কইরাও পাইবি না আর তোরার সামাদে, তালাশ কইরাও পাইবি না আর তোরা নগরবাসীরা। যে কইরাছে মুর্শিদ প্রেমের পুরার বাবা,
যে পুইরাছে দয়াল প্রেমের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পোড়া, ওরে যে পুইরাছে দয়াল প্রেমের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পোড়া।
আমাদের যে ভালোর বাসে তুই থাকে না আগে পিছে,
আমার দয়াল রে ভালোবাসে তুষ্টা কেন আগে পিছে।
দয়াল যে ভালোর বাসে তুই থাকে না আগের পিছে। পুইরা দেহ হইয়াছে আঙ্গের বাবা, পুইরা দেহ হইয়াছে আঙ্গেরা নগর বাসীরা। যে পুইরাছে আমার ওই সামাদ প্রেমের পুরায়, ওরে যে পুইরাছে আমার নৌসর প্রেমের মজিদ টানের পুরা নগর বাসীরা। যে পুইরাছে আমার ওই প্রাণ বন্ধুর প্রেমের পুরা।